হ্যালো এভরিওয়ান, আমার হাতে যে বইটা আছে সেটা হচ্ছে গুড টু গ্রেট। আশা করি দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য একটা অপরচুনিটি নিয়ে আসছি। আপনাদের যাদের লাইফ গুড আছে এই মুহূর্তে, এই লাইফটাকে আপনারা গ্রেট করতে পারবেন কিভাবে? আমরা যেহেতু <clears throat> বিদেশে থাকি, আমাদের কাছে প্রতিনিয়ত বাংলাদেশিরা, মানে যারা বাংলাদেশে আছেন তারা সবসময় বলেন আমরাও বিদেশে যেতে চাই, কারণ বিদেশের উন্নত লাইফস্টাইল কেনা চায়, সুযোগ সুবিধার জন্য বলেন, টাকা পয়সার জন্য বলেন, আর সোশ্যাল সিকিউরিটির জন্য বলেন। তো আপনারা যারা অনেক দিন ধরে ভাবছিলেন যাবেন কিন্তু যেতে পারছেন না, টাকার জন্য যেতে পারছেন না, টাকাটা একটা বড় সমস্যা। আমেরিকা, ইংল্যান্ড, কানাডা যে কোনো দেশে যে যেতে অনেক খরচ, এই খরচটা কিন্তু সবাই বেয়ার করতে পারেন না। তো আজকে আমি যেহেতু বাংলাদেশে এসেছি, এই উপলক্ষে আমি একটা বিগ অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। সেটা হচ্ছে আমরা Moh Pro Consultancy লিমিটেডের পক্ষ থেকে একজনকে একজনকে আমরা একটা ফ্রি Sponsorship দিব। সেই ফ্রি স্পন্সরশিপটা পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে? আপনাদেরকে একটা ছোট্ট একটা কম্পিটিশনে অংশগ্রহণ করতে হবে এবং এই কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য <clears throat> যারা সিরিয়াস, এটা বোঝার জন্য আমাদের একটা রেজিস্ট্রেশন ফি আছে। সো এই ভিডিওর কোনো এক জায়গায় ডেসক্রিপশনে আপনারা রেজিস্ট্রেশন লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা যেটা করবেন, আপনারা রেজিস্ট্রেশন করে তারপরে কম্পিটিশনে একটা কোশ্চেন থাকবে আপনাদের জন্য, সেটা যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনারা ঢুকে গেলেন কম্পিটিশনে এবং আপনাদের মধ্য থেকে একজনকে আমরা বেছে নিব। কে সেই সৌভাগ্যবান ব্যক্তি যিনি আপনার বিদেশে যাওয়ার এ টু জেড Sponsorship পেয়ে যাবেন Moh Pro Consultancy লিমিটেডের পক্ষ থেকে। সো দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলেন। Hopefully see you soon.